যেই বান্দা আল্লাহর রসুলের এতাআত করবে, ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত প্রশংসার পাত্র হবে।
যেই বান্দা আল্লাহ রসুলের ইতাআত করবে, ওই বান্দা আলামিনের কাছে এত প্রশংসার পাত্র হবে।
বান্দাটা সুন্দর হোক না কালো হোক, বান্দা লম্বা হোক না খাটো হোক, দেখতে মোটা হোক না চিকন হোক, বান্দা যতই দুনিয়ার জমিনে দেখতে যতই কুশ্রী চেহারার অধিকারী হোক না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই বান্দার সম্মান সবার উপরে হবে।
বান্দাটা সুন্দর হোক না কালো হোক, বান্দা লম্বা হোক না খাটো হোক, চিকন হোক, দুনিয়ার দেখতে যতই কুশ্রী চেহারার অধিকারী হোক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার সম্মান সবার উপরে হবে।
আল্লাহর রসুলের একজন সাহাবী ছিল,
সাহাবী ছিল,
এত কালো একজন সাহাবী, যেই সাহাবীর নাম ছিল সাদ সালামি, যার চেহারার মধ্যে ছিল বসন্তের দাগ, যার চেহারাটা ছিল অনেক কালো।
সাহাবী, সালামি, চেহারার মধ্যে ছিল বসন্তের দাগ, যার চেহারাটা ছিল অনেক কালো।
এত কালো একজন সাহাবী, টাকা পয়সার কোনো ভালো অবস্থান নাই, এমন একজন কালো সাহাবী বিশ্ব নবীর কাছে এসে দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলো।
কালো একজন সাহাবী, নাই, এমন একজন কালো সাহাবী বিশ্ব নবীর কাছে এসে পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলো।
আল্লাহর নবী বললেন, ওই সাদ সালামি, সাহাবীর নাম ছিল সাদ সালামি, এই কালো সাহাবী বিশ্ব নবীর কাছে আসলেন।
বললেন, সালামি, সালামি আসলেন,
বিশ্ব নবীর কাছে এসে দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন।
কাছে এসে পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন।
আল্লাহর নবী ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, মা ইউবকি কাইয়া সাদ, ও সাদ তুমি কেন কাঁদো?
নবী করে বললেন, মা ইয়া সাদ, সাদ তুমি কেন কাঁদো?
তখন ওই কালো সাহাবী আল্লাহর নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার চোখে পানি এই জন্য আমার বড় ভয় লাগে, আজ থেকে আমি অনেক আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
কালো সাহাবী আল্লাহর নবী রাসূলুল্লাহ, এই জন্য করেছি,
আসলাম তু ক্বাবলান আজলিসা ফি হাযাল মাজলিসি বিসামানিয়াতি আশুর, এখানে বসার আট মাস আগে আমি রক্ত ঝরা দিন ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়েছি।
এখানে বসার আমি রক্ত ঝরা ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়েছি।
আজকে আমার চোখে পানি এই জন্যে আমার বড় ভয় লাগে, আজকে আমি আপনার একটা সুন্নত পালন করতে পারি নাই, একটা সুন্নত পালন করতে না পারার কারণে আমার বড় ভয় লাগে, আমি না জানি আল্লাহ রব্বুল আলামিনের তৈরি জাহান্নামের মধ্যে চলে যাই।
এই জন্যে পারি নাই, করতে না পারার কারণে আমার বড় ভয় লাগে, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের মধ্যে যায়।
তখন বিশ্ব নবী ওই সাদ সালামিকে লক্ষ্য করে বললেন, রে সাদ সালামি,
সালামি
কোন সুন্নতটা তুমি পালন করতে পারো নাই?
পারো নাই।
ওই সাদ সালামি বিশ্ব নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে বহু আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মদিনার প্রান্তে প্রান্তে আমি ঘুরেছি, আজকে আমি কালো বলে, আমার চেহারার মধ্যে বসন্তের দাগ বলে, আর টাকা পয়সা নাই বলে কেউ আমার কাছে কন্যা বিবাহ দিতে চায় না, এই জন্য আমার মনে বড় দুঃখ।
করেছি, করেছি, বলে পয়সা নাই বলে কেউ আমার কাছে বিবাহ দিতে চায় না, এই জন্য আমার মনে বড় দুঃখ।
তখন বিশ্ব নবী ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, রে সাদ, তুমি কেঁদো না, তোমার কান্না আমি নবীর হৃদয়ে সয় না,
তখন বিশ্ব নবী
আজকে আমি রসুল তোমার জন্য বলতেছি, তুমি বনু সাকিফ নামক একটি এলাকা রয়েছে, ওই এলাকার মধ্যে তুমি যাবা।
আমি রাসূল তোমার জন্য বলতেছি, ওই এলাকার মধ্যে তুমি যাবা, যাওয়ার এলাকার মধ্যে রয়েছে, যেই নেতার নাম হলো আমর বিন ওয়াহাব।
যাওয়ার পরে ওই এলাকার মধ্যে একজন নেতা রয়েছে, যেই নেতার নাম হলো আমর বিন ওয়াহাব। ওই নেতার একটা সুন্দরী কন্যা রয়েছে।
ওই নেতার একটা সুন্দরী কন্যা রয়েছে, তুমি ওই নেতার কাছে গিয়ে বলবা, বিশ্বনবী আপনার আদরের কন্যার সাথে আমি সাদ সালামের বিবাহের প্রস্তাব দিয়েছি।
তুমি ওই নেতার কাছে গিয়ে বলবা, বিশ্বনবী আপনার আদরের কন্যার সাথে আমি সাদ সালামির বিবাহের প্রস্তাব দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এই কথাটা যখন বিশ্বনবী বললেন, এই সাহাবী না আছে কোনো সুরত, না আছে কোনো সিরাত, না আছে টাকা পয়সা।
এই কথাটা যখন বললেন, এই সাহাবী না আছে কোনো সুরত, না আছে কোনো সিরাত, না আছে টাকা পয়সা।
দেখেন ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আপনার কবুল হইতে হয়, আল্লাহর জান্নাত যদি লাভ করতে হয়, আপনি দেখতে কত সুন্দর হন না কেন, আপনার চেহারার সৌন্দর্য, আপনি দুনিয়াতে কত কত কোটি কোটি টাকার মালিক হন না কেন, আল্লাহর কাছে বিন্দু পরিমাণও এই সৌন্দর্য সম্পদের কোনো দাম নাই, যদি আপনার অন্তরে ঈমান নামক বস্তুটা যদি না থাকে, ঠিক কিনা?
দেখেন ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনার কবুল হইতে হয়, যদি করতে হয়, আপনি দেখতে কত সুন্দর হন না কেন, আপনার চেহারা সৌন্দর্য, আপনি দুনিয়াতে কত কোটি টাকার মালিক হন না কেন, আল্লাহর কাছে বিন্দু পরিমাণও সৌন্দর্য সম্পদের কোনো দাম নাই আপনার অন্তরে ঈমান নামক বস্তুটা যদি না থাকে, ঠিক কিনা?
এই সাদ সালামি কালো সাহাবী, তিনি তখন হাঁটতে হাঁটতে ওই বনু সাকিফ এলাকার মধ্যে গেলেন।
সাহাবী তিনি তখন হাঁটতে হাঁটতে ওই বনু সাকিফ এলাকার মধ্যে গেলেন।
ভালো করে খেয়াল করুন, দেখুন সাহাবাই কেরামরা বিশ্ব নবীকে কি পরিমাণ অনুসরণ করেছেন, মহাব্বত করেছেন।
খেয়াল করুন, সাহাবায়ে কেরামরা বিশ্বনবীকে কি অনুসরণ করেছেন, মহব্বত করেছেন।
এই কালো সাহাবী হাঁটতে হাঁটতে বিশ্ব নবীর কাছ থেকে রওনা হয়ে গেলেন ওই বনু সাকিফ এলাকায়।
এই কালো সাহাবী হাঁটতে হাঁটতে বিশ্বনবীর কাছ থেকে রওনা হয়ে গেলেন ওই বনু সাকিফ এলাকায়।
বনু সাকিফ এলাকায় যাওয়ার পর মানুষদের কাছে জিজ্ঞেস করতে লাগলেন যে তোমাদের এলাকার নেতা এই আমর বিন ওয়াহাবের বাড়িটা কোথায়?
যাওয়ার পর মানুষদের কাছে জিজ্ঞেস করতে লাগলেন যে তোমাদের এলাকার নেতা আমর বিন ওয়াহাবের বাড়িটা কোথায়?
তখন মানুষগুলো আমর বিন ওয়াহাবের বাড়িটা চিনায় দিল।
মানুষগুলো বিন ওয়াহাবের বাড়িটা চিনা দিল।
চিনায় দেওয়ার পরে এই সাদ সালামি কালো সাহাবী বাসার সামনে গিয়ে দরজার মধ্যে নক করলেন।
চিনা দেওয়ার পরে কালো সাহাবী বাসার সামনে গিয়ে দরজার মধ্যে নক করলেন।
নক করার পরে আমর বিন ওয়াহাব ঘর থেকে বের হলেন।
নক করার পরে আমর বিন ওয়াহাব ঘর থেকে বের হলেন।
বের হওয়ার পরে জিজ্ঞেস করলেন যে তুমি কে?
হওয়ার পরে জিজ্ঞেস করলেন যে তুমি কে?
তখন ওই সাদ সালামি বললেন যে বিশ্ব নবী আপনার নিকট একটি পয়গাম পাঠিয়েছেন, একটি প্রস্তাব পাঠিয়েছেন।
সাদ সালামি বললেন, বিশ্বনবী আপনার নিকট একটি পয়গাম পাঠিয়েছেন, প্রস্তাব পাঠিয়েছেন, আল্লাহর নবী আপনার কন্যার সাথে আমি সাদ সালামির বিবাহের প্রস্তাব দিয়েছেন।
আল্লাহর নবী আপনার আদরের কন্যার সাথে আমি সাদ সালামির বিবাহের প্রস্তাব দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই কথাটা যখন বলল,
এই কথাটা যখন বলল,
তখন আমর বিন ওয়াহাব
তখন আমর বিন ওয়াহাব
সে তখন আর কোনো উত্তর খুঁজে পেল না।
সে তখন আর খুঁজে পেল না।
ওই কালো সাহাবীর দিকে মাথা থেকে পা পর্যন্ত এক দৃষ্টিতে তাকায় রইল।
ওই কালো সাহাবীর দিকে মাথা থেকে পা পর্যন্ত এক দৃষ্টিতে তাকায় রইল।
দেখে যে একদিক দিয়া কালো সাহাবী, দুই নাম্বার হলো চেহারার মধ্যে বসন্তের দাগ, তিন নাম্বার টাকা নাই, পয়সা নাই।
দেখে যে এক দিক দিয়ে কালো সাহাবী, দুই নম্বর হলো চেহারার মধ্যে বসন্তের দাগ, তিন নম্বর পয়সা নাই।
এত বড় একজন নেতার সুন্দরী কন্যা, কিভাবে এমন একজন কালো সাহাবী এসে তার জন্য বিবাহের প্রস্তাব দিল?
একজন নেতার সুন্দরী কন্যা, কিভাবে সাহাবী এসে তার জন্য বিবাহের প্রস্তাব দিল?
আপনারাই একটু গভীরভাবে চিন্তা করুন, দুনিয়ার জমিনে যদি একজন নেতৃস্থানীয় নেতার কন্যা, সুন্দরী কন্যাকে যদি একটা রিক্সাওয়ালা যদি বিবাহের প্রস্তাব দেয়, তাহলে কি ওই নেতা কি কশিন কালোকে এটা সহ্য করবে?
আপনারাই একটু গভীরভাবে চিন্তা করুন, দুনিয়ার জমিনে যদি একজন নেতৃস্থানীয় নেতার কন্যা, সুন্দরী কন্যাকে যদি একটা রিক্সাওয়ালা যদি বিবাহের প্রস্তাব দেয়, তাহলে কি নেতা কি কশিন কালো এটা সহ্য করবে?
আর একটু জোরে বলুন।
হুজুর বলুন।
এই কথাটা যখন শুনলো, শোনার সাথে সাথে মেজাজটা গরম হয়ে গেল।
এই কথাটা শুনলো, সাথে সাথে মেজাজটা গরম হয়ে গেল।
ভাইরা আমার দিলের কানটা লাগায় শুনুন, হাদিস শরীফের মধ্যে বর্ণনা পাওয়া যায়, এই আমর বিন ওয়াহাবকে যখন বিশ্ব নবীর কালো সাহাবী যখন বিবাহের প্রস্তাব দিলেন, বিবাহের প্রস্তাব দেওয়ার পর আমর বিন ওয়াহাবের মেজাজটা গরম হয়ে গেল। ওই সাহাবীর সঙ্গে খারাপ ব্যবহার করেন। ওই সাহাবীকে যখন ফেরত পাঠিয়ে দিল, ওই সাহাবী বিশ্ব নবীর দরবারে চোখের পানি নিয়ে ফিরে আসলেন। মসজিদে নববীর মধ্যে বসে কাঁদতে থাকলো। আল্লাহর নবী দেখলেন সাদ সালামির চোখে পানি, এক কোনায় বসে এই সাহাবী অসহায়ের মতো কাঁদতেছেন। বিশ্ব নবী তখন এই সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও সাদ, তুমি কেঁদো না, তোমার কান্না আমি নবীর হৃদয়ে সয় না। আল্লাহ রব্বুল আলামিন তোমার এই আনুগত্যের কারণে, আমার একটা সুন্নতকে মহাব্বত করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর জান্নাতে তোমাকে আমার পাশে জায়গা দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। সাদ সালামি, তুমি কেঁদো না, আমার সুন্নতকে তুমি কি পরিমাণ মহাব্বত করেছ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমার পাশে জান্নাতে জায়গা দিয়ে দিবেন। এই কথাটা যখন বিশ্ব নবী বললেন, ওইদিকে আমর বিন ওয়াহাবের কন্যা দরজার ফাঁক থেকে কিভাবে জানি শুনতে পারলো কার সাথে জানি বিবাহের কথা চলতেছে। আর প্রস্তাবটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, একমাত্র বিশ্ব নবী ওই কন্যাটার জন্য একটা সুন্দর পাত্রের ব্যবস্থা করেছেন। বলি সুবহানাল্লাহ। ওই কন্যাটা অনেক বড় আমলি একজন কন্যা ছিল, দরজার পাশ থেকে শুনতে পারলো কার সাথে জানি বিবাহের কথা চলতেছে, আর প্রস্তাবটা স্বয়ং বিশ্ব নবী পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে দেখবেন এখনকার জামানায় কিন্তু পাওয়া যায় না, একটা সময় ছিল দেখবেন যেই সমস্ত মেয়ের একটু লাজুক হয়, একটু আপনার নরম তবিয়তের হয়, ওই সমস্ত মেয়েরা দেখবেন দরজার একেবারে কোণা থেকে শুনতে থাকে কার সাথে বিবাহের কথা চলে।
শুনতে থাকে কার সাথে বিবাহের কথা চলে।
আর যদি আমাদের বর্তমান জামানার বেলাজা বেশরম মেয়ে যেগুলো আছে, দেখবেন বর্তমান সময়ে যদি কোনো একটা বেলাজা মেয়ের জন্য যদি বিবাহের প্রস্তাব আসে, তারা বাপের মুখে মুখে তর্ক করতেও দ্বিধাবোধ করে না, আছে না নাই?
আর যদি আমাদের জামানার মেয়ে যেগুলো আছে, দেখবেন বর্তমান সময়ে যদি মেয়ের জন্য যদি বিবাহের প্রস্তাব আসে, আছে না নাই?
বাবাকে বলে, কোন জায়গায় তুমি আমাকে বিবাহ দিবা, শুধু তুমি দেখলেই হবে না, আমার নিজেও ওই জায়গায় গিয়ে টেস্ট করে আসতে হবে।
বাবাকে বলে বিবাহ দিবা, কি হবে না, নিজেও ওই জায়গায় করে আসতে হবে।
সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ।
এটা হচ্ছে বর্তমান জামানার মেয়েদের অবস্থা।
এটা হচ্ছে বর্তমান জামানার মেয়েদের অবস্থা।
অথচ এই কন্যাটা দরজার কাছ থেকে শুনতে পারলো কার সাথে জানি আমার বিবাহের কথা চলতেছে, আর প্রস্তাবটা স্বয়ং বিশ্বনবী পাঠিয়েছেন।
তার কাছ থেকে শুনতে পারলো তার সাথে জানি আমার বিবাহের চলতেছে, আর প্রস্তাবটা বিশ্বনবী পাঠিয়েছেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
ভাইরা আমার ভালো করে লক্ষ্য করুন, আল্লাহর নবীর সাহাবী সাদ সালামি যেই কন্যার প্রস্তাব নিয়ে গেলেন, ওই কন্যা যখন জানতে পারলেন বিশ্ব নবী প্রস্তাবটা পাঠিয়েছেন, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই কন্যাটা এমন পাগল হয়ে গেল, দৌড় দিয়ে বাবার কাছে চলে গেল। বাবার কাছে দৌড় দিয়ে যাওয়ার পর বাবাকে লক্ষ্য করে বললেন, রে বাবা, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে পাঠিয়েছেন, আপনি জান্নাত ক্রয় না করে কেন জাহান্নাম ক্রয় করতে চান? ওগো বাবা, প্রতিটা মেয়ের জন্য গর্বের বিষয় হলো তার বাবা তার জন্য একজন যোগ্য পাত্রের ব্যবস্থা করেন, আর আমার জন্য গর্বের বিষয় হলো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, স্বয়ং বিশ্ব নবী আমার জন্য একজন যোগ্য পাত্রের ব্যবস্থা করেছেন। বলি সুবহানাল্লাহ। আপনার মতো লক্ষ লক্ষ বাবাকে আমি ছাড়তে পারি, আমার কোনো আপত্তি নাই। আপনার মতো লক্ষ লক্ষ বাবা যদি আমার নাও থাকে কোনো আপত্তি নাই, কিন্তু বিশ্ব নবীর আচল, বিশ্ব নবীর সুন্নত, বিশ্ব নবীর প্রতিটা কথা আমি এমন ভাবে গ্রহণ করব, আল্লাহর নবীকে আমি ধরব। আপনার মতো পিতাকে আমি ছাড়তে পারি, কিন্তু বিশ্ব নবীর আঁচল আমি এক মুহূর্তের জন্য কশিন কালেও ছাড়তে পারবো না। ওই কন্যা যখন বাবাকে বললেন, রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে পাঠিয়েছেন, আপনি জান্নাত ক্রয় না করে কেন জাহান্নাম ক্রয় করতে চান? বাবা আপনি চলে যান, চলে যান, বিশ্ব নবীকে গিয়ে বলুন আমি আপনার কন্যা আল্লাহর নবীর এই কালো সাহাবীর সাথে বিবাহের জন্য রাজি হয়ে গেলাম।
ওই বাবা তখন কন্যার কথা শুনে লজ্জিত হয়ে গেল যে আমার কন্যা, আমি পিতা হয়ে বুঝতে পারলাম না, কিন্তু আমার কন্যা বিশ্বনবীর কথাটাকে কি পরিমাণ গুরুত্বের সাথে আমল করেছে।
বাবা কথা শুনে হয়ে গেল, কন্যা আমার কন্যা বিশ্বনবীর পরিমাণ করেছে।
বাবা যখন এই কথাটা শুনতে পারলো, শোনার সঙ্গে সঙ্গে বাবা দৌড় মেরে বিশ্বনবীর কাছে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, আমার কন্যা বিবাহের মধ্যে রাজি, অথচ আমি পিতা হয়ে বুঝতে পারলাম না।
বাবা যখন এই কথাটা শুনতে পারলো, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ, ভুল হয়ে গিয়েছে, আমার কন্যা বিবাহের মধ্যে রাজি, পিতা হয়ে বুঝতে পারলাম না, আল্লাহ রাসূল আপনি আমাকে ক্ষমা করে দিন, আর আপনি আপনার সাহাবী সাদ সালামের সঙ্গে আমার কন্যার বিবাহের ব্যবস্থা করুন।
আল্লাহ রসুল আপনি আমাকে ক্ষমা করে দিন, আর আপনি আপনার এই সাহাবী সাদ সালামির সঙ্গে আমার কন্যার বিবাহের ব্যবস্থা করুন। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তখন বিশ্বনবী এই কালো সাহাবীকে ডেকে বললেন, সাদ, তোমার জন্য সুখবর, তোমার তো বিবাহের প্রস্তাবটা সম্মতি দেওয়া হয়েছে, করব।
তখন বিশ্বনবী সাহাবীকে খবর, বিবাহের হয়েছে, করব।
তখন বিশ্বনবী বললেন, যাও যাও, তুমি আলীর কাছে যাও, আলীকে গিয়ে বলবা বিশ্বনবী তোমাকে দুইশো দেরহাম দিতে বলেছেন।
তখন বিশ্বনবী বললেন, কাছে যাও, আলীকে গিয়ে বলবা বিশ্বনবী তোমাকে দুইশো দেরহাম দিতে বলেছেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, এই কালো সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়ার পর কষ্টে থাকা আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন।
চলে গেলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন বিশ্বনবী দিতে বলেছেন, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই কালো সাহাবীকে দুইশো দেরহামের সাথে আরো কিছু দেরহাম বাড়িয়ে দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বিশ্বনবী দিতে বলেছেন, সঙ্গে সঙ্গে সাথে আরো দেরহাম বাড়িয়ে
কয়শো দেরহাম হলো?
হলো,
আরেকটু জোরে বলুন না, কয়শো দেরহাম?
দেরহাম।
এবার বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো চারশো দেরহাম হলো, এই চারশো দেরহাম নিয়ে এখন আমি কি করব?
রাসূলুল্লাহ, দেরহাম হলো, দেরহাম কি করব?
তখন বিশ্বনবী বললেন, ইযহাব ইলা সুক, বাজারে চলে যাও, ওয়াশতারা কুররাতা আয়ুন, তুমি তোমার স্ত্রীর চক্ষু যেন জুড়িয়ে যায় এই রকম তুমি তোমার স্ত্রীর জন্য কেনাকাটা করে নিয়ে আসো।
চলে যাও, আয়ন, তোমার স্ত্রীর জুড়িয়ে যায়, এই রকম তুমি তোমার স্ত্রীর জন্য কেনাকাটা করে নিয়ে আসো।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, একজন সাহাবী, আপনাদেরকে বিবাহের বয়ান করা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো রসুলের সাহাবী রসুলের প্রতিটা সুন্নতকে কি পরিমাণ মহব্বত করতেন।
ভাইরা আমার, লক্ষ্য করুন, সাহাবী করা আমার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো সাহাবী রাসূলের কি পরিমাণ মহব্বত করতেন।
ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, ওই সাহাবী যখন চারশো দেরহাম নিয়ে বাজারের উদ্দেশ্যে যখন রওনা হলেন, বাজারে গিয়ে যখন জিনিসপত্রগুলো কিনবেন, এই মুহূর্তে কানের মধ্যে ভেসে আসলো আপনার জিহাদের ডাক।
ভালো করে লক্ষ্য করুন, সাহাবী যখন হাম নিয়ে রওনা হলেন, যখন জিনিসপত্রগুলো কিনবে, মুহূর্তে ভেসে আসলো আপনার জিহাদের ডাক।
কিসের ডাক?
কিসের ডাক?
জিহাদের ডাক যখন আসলো, ওই সাহাবী তখন থমকে জায়গার মধ্যে জায়গার মধ্যে দাঁড়িয়ে গেলেন, আর একটি পাও অগ্রসর করতে পারলেন না।
ডাক যখন আসলো, ওই সাহাবী থমকে জায়গার মধ্যে জায়গার মধ্যে দাঁড়িয়ে গেলেন, পাও অগ্রসর করতে পারলেন না।
ভালো করে লক্ষ্য করুন,
ভালো করে লক্ষ্য করুন,
আল্লাহর নবীর সাহাবী এই কালো সাহাবী যখন তিনি চারশো দেরহাম নিয়ে বাজারের মধ্যে রওনা হলেন, বাজারের মধ্যে যাওয়ার পর যখন জিনিসপত্রগুলো কিনবেন, জিনিসপত্রগুলো যখন কেনার জন্য তিনি দোকানে গেলেন, এই মুহূর্তে হঠাৎ করে কানের মধ্যে ভেসে আসলো আল জিহাদ, জিহাদের ডাক যখন ভেসে আসলো তখন ওই সাহাবীর একটি পা আর সামনে অগ্রসর হলো না।
রওনা হলেন, বাজারে যাওয়ার পর যখন জিনিসপত্রগুলো কিনবেন, দোকানে গেলেন, হলো না।
তখন ওই সাহাবী মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার নবী বিশ্ব নবী জিহাদের ময়দানে যাবে, আমার নবীর রক্তগুলো জমিনের মধ্যে পড়বে কাফেরের আঘাতে, আমি সাদ সালামি জিহাদের ময়দানে থাকবো না।
ওই সাহাবী করতে লাগলেন, যাবে, আমার রক্ত জমিনের মধ্যে পড়বে, কাফেরের আঘাতে আমি থাকবো না।
তা হয় না, তা হয় না রে মালিক। ফারফা রাসাহু ইলাস সামা, আকাশের দিকে ওই কালো সাহাবী মাথাটা তুলে তাকালেন, চিৎকার মেরে বললেন, আল্লাহ আইন আল্লাহ, আয় আল্লাহ আপনি কোথায়, আল্লাহ আপনি কোথায়?
কোথায় আজকে আমি রাতে কারণে
আজকে আমি বাসর রাতে পুষ্প কাননে মায়ার বন্ধনে স্ত্রী আলিঙ্গনের মধ্যে থাকবো, আর মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন জিহাদের ময়দানে যাবে, আমার নবীর রক্তগুলো জমিনের মধ্যে পড়বে।
ময়দানে যাবে, মধ্যে পড়বে,
তা হয় না রে মালিক, তা হয় না।
তা হয় না।
আল্লাহর নবীর ওই সাহাবী বিশ্ব নবীর কথা চিন্তা করেন, যে চারশো দিরহাম মোহর হিসেবে ধার্য ছিল, ওই চারশো দিরহাম নিয়ে ইচ্ছাটাকে পরিবর্তন করে আল্লাহর নবীর সাহাবী আর বিবাহের জিনিসপত্র ক্রয় করলেন না।
আর বিবাহের জিনিসপত্র করলেন না, হাম দিয়ে
চারশো দিরহাম দিয়ে ওই সাহাবী একটা ঘোড়া ক্রয় করলেন, একটা বল্লম ক্রয় করলেন, আরেকটি তরবারি ক্রয় করলেন।
করলেন, ক্রয় করলেন, তরবারি ক্রয় করলেন,
একটা ঘোড়া, একটা তরবারি, একটা বল্লম ক্রয় করে দৌড় মেরে জিহাদের ময়দানে গিয়ে নিজের বুকের তাজা রক্তগুলো ঢেলে দিয়ে আল্লাহর জমিনে শহীদ হয়ে গেলেন।
একটা বল্লম ক্রয় করে গিয়ে
ভাইরা আমার দিলের কানটা লাগায় শুনুন, ওই সাহাবী যখন চারশো দিরহাম দিয়ে একটি ঘোড়া ক্রয় করলেন, একটি বল্লম ক্রয় করলেন, একটি তরবারি ক্রয় করলেন, তিনটা জিনিস ক্রয় করার পর যখন জিহাদের ময়দানে চলে গেলেন, জিহাদের ময়দানে যাওয়ার পর কাফেরদের সাথে যখন আক্রমণ শুরু হয়ে গেল, আক্রমণের এক পর্যায়ে বুকের তাজা রক্তগুলো ঢেলে দিয়ে ওই সাহাবী জমিনের মধ্যে আল্লাহর জন্য শহীদ হয়ে গেলেন।
ক্রয় করলেন, চলে গেলেন। যাওয়ার পর হয়ে গেল। এক পর্যায়ে দিয়ে
আল্লাহর আল্লাহর জন্য যখন শহীদ হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলো কে কে শহীদ হলো। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সাহাবায়ে কেরাম দেখতে পেলেন একটা দেহ থেকে শুধু হাতটা বের হয়ে আছে, গোটা দেহটা কাফনের কাপড় দিয়ে ঢাকা।
দিয়ে ঢাকা।
কালো হাত দেখে সাহাবায়ে কেরাম চিনতে পারলো না এটা কার না কার হাত। বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই সাহাবীর লাশটা চিনতে পারতেছি না, এটা কার না কার লাশ হতে পারে। তখন বিশ্ব নবী বললেন, এই সাহাবীর চেহারাটা খোলো। চেহারাটা যখন খোলা হলো, বিশ্ব নবী দেখতে পেলেন এইটা তো অন্য কোনো সাহাবী নয়, এটা হলো আমার সাদ সালামির লাশ, জিহাদের ময়দানে পড়ে আছেন। বিশ্ব নবী যখন দেখতে পেলেন সাদ সালামির লাশ জমিনের মধ্যে পড়ে আছেন, আল্লাহর নবী চোখগুলোকে আর সরাতে পারলেন না। বিশ্ব নবী ওই সাহাবীর দিকে এক পলকের জন্য চোখটা সরাইতে পারলেন না, এক মুহূর্তের জন্য চোখটা লাগাইতে পারলেন না। আল্লাহর নবী সাদ সালামির দিকে তাকায়া আল্লাহর নবী দু ফোঁটা চোখের পানি মুক্তার দানার মতো ছেড়ে দিলেন। বিশ্ব নবী সাহাবীর দিকে তাকায়া কাঁদতে লাগলেন। মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে দেখে কেঁদে দিলেন। একটু পরে রহমাতুল লিল আলামিন কেন জানি মুস্কি হেসে দিলেন। একটু পরে রহমাতুল লিল আলামিন কেন জানি নিজের চক্ষুটাকে ফিরিয়ে নিলেন। তিনটা কাজ ঘটে গেল। এক নম্বর হলো দু ফোঁটা চোখের পানি, দুই নাম্বার হলো মুস্কি হাসি, তিন নাম্বার হলো চক্ষুগুলোকে ফিরিয়ে নেওয়া। এই তিনটা কাজ যখন ঘটে গেল, বিশ্বনবীর খুব আদরের সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেনই বা কাঁদলেন, একটু পরে কেনই বা হাসলেন, একটু পরে কেন আপনি চক্ষু ফিরিয়ে নিলেন? তখন বিশ্ব নবী ওই সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, রে সাহাবীরা, তোমরা তো জানো না, আমার এই সাদ আমার কাছে এসেছিল একটা সুন্নত পালন করার জন্য, কিন্তু যখন আমার এই কালো সাহাবী শুনতে পেরেছে আমি নবী জিহাদের ময়দানে যাব, আমায় আমি নবীর রক্তগুলো জমিনের মধ্যে পড়বে, এই কথাটা আমার সাদ আমাকে মহাব্বত করে ভালোবেসে, আমার সাদ আর বিবাহের দিকে অগ্রসর হন নাই, আমার সাদ আমাকে মহাব্বত করে ভালোবেসে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শহীদ হয়ে গিয়েছেন। এই কারণে আমি নবী কাঁদলাম। একটু পরে আমি নবী কেনই বা হাসলাম? আমি নবী এই কারণে হেসেছি, আমার সাদ যদি আজকে দুনিয়ার জমিনে থাকতো, দুনিয়ার সুন্দরী নারীর সাথে আমার এই সাদ সালামির বিবাহ হতো, কিন্তু আমার সাদকে আমি দেখতেছি আল্লাহর জমিনে এই সাদ সালামির প্রতিটা রক্ত এমন ভাবে কবুল হয়েছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। আমি দেখতে পেলাম আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি হুরদের সাথে সাদের বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। আমি নবী কেনই বা চক্ষু ফিরিয়ে নিলাম? আমি নবী এই জন্য চক্ষু ফিরিয়ে নিলাম, আমার সাদ জমিনের মধ্যে যখন শুয়েছিল আমি তখন দেখতে পেলাম জান্নাতি হুরেরা আমার এই সাদকে টেনে নেওয়ার জন্য তারা প্রতিযোগিতা লাগলো, টানাটানি করতে লাগলো। আমি দেখতে পেলাম টানাটানি করতে গিয়ে আমার সাদের কাপড়টা একটু সরে যায়, এই কারণে আমি নবী চক্ষু ফিরিয়ে নিলাম। আমার সাহাবীরা তোমরা শোনো, আমার সাদ তার প্রতিটা রক্ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এমন কবুল হয়েছে, এমন কবুল হয়েছে, আমার সাদ দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি হুরদের সাথে বিবাহ হইতে দেরি হয় নাই। ভাইরা আমার এই জান্নাত দরকার আছে না নাই? আরেকটু জোরে বলুন, আছে না নাই? এই জান্নাত যদি লাভ করতে হয় প্রতিটা মানুষকে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? এক নাম্বার কাজ হলো দুনিয়ার জমিনে যদি গোলামি করতে হয় কার গোলামি করব? আর একটু জোরে বলুন না কার? আরো জোরে বলুন কার? আমাদের হায়াতের মালিককে, আমাদের মউতের মালিককে, আমাদের রিজিকের মালিককে, আমাদের সব কিছুর মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন। আর এই আল্লাহ রব্বুল আলামিনের যদি মোহাব্বত পেতে চাও বান্দা দুনিয়ার জমিনে, সেই পরকালে যদি আল্লাহ রব্বুল আলামিনের যদি ভালোবাসা পেতে চাও, তাহলে প্রতিটা মানুষকে একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো প্রতিটা মুহূর্তে আমার নবীর পরিপূর্ণ অনুসরণ করতে হবে, ঠিক কিনা? এই কারণেই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুলের অনুসরণ করো।
পেতে চাও তাহলে আমি অনুসরণ করো।
যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে আমি রসুলের পরিপূর্ণ যদি অনুসরণ করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে পরিপূর্ণভাবে মহাব্বত করবেন।
আমি রাসূলের পরিপূর্ণ যদি অনুসরণ করতে পারে, ওই বান্দাকে পরিপূর্ণভাবে
বলে সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা বিশ্বনবীকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন শুধু ওই বান্দাকে মহাব্বত করবেন না, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির যত অপরাধ হবে, যত গুনাহ হবে, আল্লাহ রব্বুল আলামিনের নবীর অনুসরণ করার কারণে ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন।
করতে পারেন না, ওই বান্দার জিন্দেগির অপরাধ হবে, যত গুনাহ হবে, অনুসরণ করার কারণে বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ
আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করবেন কি করবেন না?
করবেন না,
আরেকটু জোরে বলুন, করবেন কি করবেন না?
করবেন না।
আল্লাহর নবীর সুন্নত মানতে গিয়ে মানুষ আমাকে ভালো মনে করুক, মানুষ আমাকে খারাপ মনে করুক, মানুষ আমাকে সম্মান করুক, অসম্মান করুক, ঠাট্টা করুক, বিদ্রুপ করুক, যাই করুক না কেন, আল্লাহর রসুলের জন্য যদি জীবন দিতে হয় তবু আমরা জীবন দিয়ে দিব।
মানুষ আমাকে সম্মান করুক, সম্মান করুক, যাই করুক না কেন, জন্য আমরা জীবন দিয়ে দিব।
আল্লাহর রসুলের জন্য যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় ফাঁসির কাস্টে ঝুলবো, তবু এক মুহূর্তের জন্য আমার রসুলের সুন্নত ছাড়তে পারবো না, ঠিক কিনা?
রাসূলের জন্য যদি ফাঁসির কাছে ফাঁসির কাছে ঝুলবো, জন্য আমার রাসূলের ঠিক কিনা?
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তুরা কার শৈতা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি নিস্তেলানত বারওয়ালি। আল্লাহর নবীকে মহাব্বত করবেন না গালি দিবেন? একটু জোরে বলুন না, মহাব্বত করবেন না গালি দিবেন? আজকে যারা আমার নবীকে গালি দেয় তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার নবীকে গালি দিও না। আজকে যদিও গালি দিতেছো, কিন্তু সেই দিনের ময়দানে আল্লাহর দরবারে বারবার আফসোস করে বলবা, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, দুনিয়ার জমিনে আল্লাহর রাসূলকে তো মহাব্বত করি নাই, আল্লাহর রাসূলের পথ অনুসরণ করি নাই, উলামায়ে কেরামদেরকে মহাব্বত করি নাই, সেই দিন আফসোস করতে করতে মরবা, আল্লাহর জান্নাত তোমার কপালে নসিব হবে না, ঠিক কিনা?
ঠিক কিনা?